কোথাও গেলে কারি কারি টাকার মিষ্টি কিনার লাগে, তো মিষ্টি না কিনে এইভাবে অল্প খরচে বাসায় লাড্ডু বানাইলে এই লাড্ডু মেহমান বাড়িতে নিয়ে যাওয়া যায়।
তাহলে তুমি এখন বাইরে যাও, বাইরে থেকে আইসা আমার বাড়িতে মেহমান হিসাবে এগুলো নিয়ে আসো।
তো তুমি কিবা করো, বড় একটা মুরগা জবাই করো, আমি আসতেছি। যাও একটা বড় মুরগা নিয়ে আসো।
মুরগা খাওয়ার শখ হয়েছে না?
না, দেখতে ভালো লাগতেছে।
তোমারে তো মুরগা না ছাগল খাওয়াইলাম, দুইটা ছাগল।
ওরে বাবা, আমার ছাগল আমাকে খাওয়াই দাও। একটু সামান্য একটু পানি দিয়ে ক্যারামেল করে নিব। আর এই সাইডে এই যে বেসনগুলো আমি বুন্দিয়ার মতো করে ভেজে নিচ্ছি, এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নিচ্ছি। চিনি শিরার মধ্যে 3টা এলাচ আমি ফাড়ি করে নিচ্ছি, দিয়ে দিব। দিলে একটু গ্রানটা ভালো আসবে। একটু ফুড কালার দিব। কালার দিয়ে এখন আমি এই যে বেসনের গোলাগুলো দিয়ে দিব। ভালোভাবে মিশে গেছে, এখন নামিয়ে নিব। লাগে যাবে একটা সাথে ফাঁকা ফাঁকা করে রাখলে একটু ঠান্ডা হয়ে গেলে
তো লাগে যেতে যাইতেছে, আমি খায়া কমায় দিই এখানে।
কি আর করবা।
মজা হয়েছে, অনেক সুন্দর হয়েছে। তো তোমার দর্শকরা যদি খাইতো তাহলে না বুঝতে পারতো।
আমার দর্শকগুলো আমার এই ভিডিও দেখে তৈরি করে বানাই খাবে।
তোমার কাছে যদি অর্ডার দিত তাহলে একটা লাড্ডু বিজনেস ধরতে পারতাম আমি। হ্যাঁ,
অর্ডার দিলে বানা যাবে, কিন্তু আমার কাছে কে নিবে এইভাবে অর্ডার দিয়ে?
তুমি বানাও, আমি তোমার কাছে কিনে কিনে খাবো না।
আচ্ছা ঠিক আছে,
নারকেলের মতো লাগতেছে।
লাগবে তো।
পানি খানালে তাহলে কিন্তু
যতলা মাছ। হাঁসলাক খিলাম, হাঁসলা মাছ পায় না। কি তি? হ্যাঁ? কি খাচ্ছে? কোনঠে মাছ পাচ্ছে? হ্যাঁ, যে মাছ পাচ্ছে বাইরত, বাইরে বাই তো দিনা। মোর হাঁসলা খায় ডিম পারিবি তাড়াতাড়ি।
ভর্তা হবে, দেখো।
দেখি। ও, বড় বড় চপড়া তো। বড় বড় চপড়াগুলা হাঁস খাবে না।